ভাবতাম তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে সব থেকে বেশি চাও। আমি জানতাম তোমার একমাত্র সুখ আমি। আমি জানতাম তোমার জীবনে আমি ছাড়া কেউ নাই। ভাবতাম তোমার চোখে আমি আলো, তোমার হাসির কারণ আমি, তোমার শান্তির নিঃশ্বাস আমি। কিন্তু না, আমি ভুল ভাবতাম। আমি তোমার কেউ ছিলাম না। তুমি ভালোবাসতে জানতে কিনা জানি না, কিন্তু তোমার নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম আমি। আমি চেয়েছিলাম তোমার পাশে কেউ না বসুক, তোমার হাতে কেউ না হাত রাখুক, তোমার চোখে কারো চোখ না পড়ুক, তোমার নামের শেষে শুধু আমার নামটাই থাকুক। আমি চেয়েছিলাম তুমি আমার থাকো, আমাকে আগলে রাখো, আমাকে ভালোবাসো, আমাকে বোঝো। কিন্তু না, তুমি আমায় বুঝলা না, বুঝলে না। তোমার মিথ্যা ভালোবাসার রেশ আমি কখনোই কাটিয়ে উঠতে পারবো না। তোমার মাঝে ডুবে আমি ভুলে গেছিলাম ভালোবাসা কখনো একজনের চাওয়ায় গড়ে ওঠে না, দুজনের চাইতে হয়। আমি তোমায় চাইছিলাম, কিন্তু তুমি আমায় চাওনি। তাই তো নিয়তি আমাদের আলাদা করে দিল, আমার আর তোমাকে পাওয়া হলো না। আসলে কি জানো, তুমি মায়াবতী হওয়াই যায়, হ্যাঁ তো মায়াবতী হওয়াই যায়, রূপবতী হওয়া যায়, গুণবতী হওয়া যায়, কিন্তু দিন শেষে আমাদের ভাগ্যবতীদের কাছে হেরে যেতে হয়। আমি চাইবো তুমি ভালো থেকো, ভালো থেকো অজানা সুখে, ভালো থেকো অজানা কারো বুকে, ভালো থেকো আমাকে ছেড়ে, ভালো থেকো তুমি তোমার ভালোবাসাতে। ইতি তোমার না পাওয়া ভালোবাসা।